যে ব্যক্তি খালেস নিয়তে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে দরুদ শরীফ পড়ে, পাঠ করে, তেলাওয়াত করে, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির নাম কি, ওই ব্যক্তির বাবার নাম কি, ওই ব্যক্তি কোন জায়গা থেকে আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়তেছি, ওই খবর রাখার ক্ষমতা আমাকে আমার আল্লাহ দিয়েছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরি উনি যখন দুনিয়াতে আগমন করলেন, তো ওনার দুনিয়াতে আসার পূর্বে ওনার আরো তিন তিনটা বোন রয়েছে। উনি যখন দুনিয়াতে আগমন করলেন, ওনারা চার বোন হয়ে গেল। হযরত রাবিয়া বসরির আব্বা টেনশনে পড়ে গেলেন, দুঃখ কষ্ট বুকে নিয়ে মানুষবিহীন একটি এলাকার মধ্যে চলে গিয়ে উনি কাঁদতেছেন আর আল্লাহর দরবারে দোয়া করতেছেন, প্রভু, আমাকে তিন তিনটি কন্যা সন্তান পূর্বে দিয়েছ, মনে মনে ইচ্ছে ছিল, আকাঙ্ক্ষা ছিল, এখন যদি একটি পুত্র সন্তান হইতো আমার সংসারের হাল ধরতো, কিন্তু আল্লাহ তুমি আমাকে কন্যা সন্তান দিয়েছ। হযরত রাবিয়া বসরি আব্বা এরকম কষ্ট নিয়ে কাঁদতে কাঁদতে যখন ঘুমিয়ে গেলেন, ঘুমের ভিতরে উনি স্বপ্নে দেখতেছেন ওনাকে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও রাবিয়া বসরির আব্বা, তুমি কেন টেনশন করতেছো? তুমি জানো তোমার ঔরসে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কাকে পাঠিয়েছেন, যাকে, যার সম্মানে, যাকে ইস্তেকবাল দেওয়ার জন্য কাবাঘর তার জায়গায় স্থির থাকতে পারবে না। হযরত রাবিয়া বসরিকে সম্মান জানানোর জন্য কাবাঘর তার স্থান ত্যাগ করে হযরত রাবিয়া বসরিকে সম্মান দিতে চলে যাবে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। তো হযরত রাবিয়া বসরির আব্বা জান রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি গরিব হালতে আছি, আমার কিছু ঋণ রয়েছে, আমি অসুস্থ, আমি ঋণ মুক্ত হয়ে এই দুনিয়া থেকে বিদায় হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন এই ঋণগুলা কিভাবে পরিশোধ করব সেই টেনশনের মধ্যে আমি আছি। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে হযরত রাবিয়া বসরির আব্বাকে বললেন যে তুমি একটি কাজ করো, একটি খাতা এবং একটি কলম নাও, আমি তোমাকে একটা ঠিকানা লিখে দিচ্ছি, এই ঠিকানাটা তুমি লেখো, আমি একটি ঠিকানা তোমাকে বলে দিচ্ছি, এই ঠিকানা লেখো, তাহলে তোমার যে ঋণ রয়েছে সেই ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরির আব্বাজান একটি ঘুমের ভিতরে স্বপ্নের মাধ্যমে একটি কলম এবং একটি খাতা নিলেন। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি বসরার মধ্যে যিনি বর্তমানে আমির রয়েছে সেই আমির বরাবর একটি চিঠি লেখো যে তুমি গত রাত্রে আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ না পড়ার কারণে তোমাকে 400 দিরহাম ফাইন করা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।